হ্যালো গাইস, অনেক মাস পরে দেখা। আজকের ব্লগ শুরু হচ্ছে ফুডে সুডে, আপনাদেরকে একটু ফুড দেখাই। তো এখন আমরা যাচ্ছি জয়রাজের জন্য পিসি বিল্ড করতে। একটা ছোটখাটো একটা গেমিং সেটআপ নিব। তো গাইস, এখন আমরা রিক্সায় আছি। জয়, তুমি পিসি বিল্ড করবে, তোমার অনুভূতি কি?
হ্যাঁ?
তোমার অনুভূতি
Fantastic, mind blowing, outstanding.
আজকে আমরা খুব দামি একটা সেই লেভেলের একটা গেমিং পিসি বিল্ড করতে যাচ্ছি গাইস।
আচ্ছা, তাহলে কি হবে?
আপনাদের এটা সেই লেভেলের একটা পিসি, আপনারা দেখার জন্য অনুগ্রহ করে অপেক্ষা করুন। একটু পরেই আমরা আমিরাবাদ যাই পিসিটা বানাইতে যাচ্ছি। তো গাইস, এখন আমরা আমিরাবাদ চলে আসছি। আমরা এখন এনএইচ কম্পিউটারে আসছি, কিন্তু মানুষ নাই। হতাশ, হতাশ, জয় হতাশ। আমরা হতাশ নিরাশ হয়ে ফিরতেছি। সেই কম্পিউটার দোকান খুলছে, কিন্তু দোকানের মালিক নাই। দোকানের মালিক বলে আতিক্কা আতিক্কা আসে, দোকান খুলে চলে যায়। কার্ড একটা দিছে, নাম্বারে কল করে তারপরে দেখতে হবে। এখন দেখি আমিরাবাদ অন্য কোনো কম্পিউটার দোকান আছে কিনা। আমরা আরেকটা দোকানে গেছিলাম, ওইখানেও পাই নাই, ওখান থেকে একটা কার্ড দিছে। এখন আরেকটা মার্কেটে যাচ্ছি, তো ওই মার্কেটে পাবো নাকি, ওদেরই দোকান, তো গিয়ে দেখি। আমাদের আমিরাবাদের আইস পার্ক, এটা হচ্ছে আইস পার্ক। এখন আমরা আইস পার্কে চলে আসছি। ফাইনালি একটা কম্পিউটার দোকান খুঁজে পাইছি।
সেকেন্ড হ্যান্ড কিনে ফেলবে।
সেকেন্ড হ্যান্ড হইলে সেকেন্ড হ্যান্ড, সেরকম মিক্কা লাগে দে। এটা হচ্ছে যে আমাদের গেমিং সেটআপ আপাতত আমাদেরকে দেখাচ্ছে, কিন্তু এটা নিব কিনা শিওর না। পিসি যেটা দেখতেছি এটা চলতেছে এখন। খুশি খুশি পিসির মালিক। আমরা ফাইনালি এই পিসিটাই কনফার্ম করলাম। হ্যাঁ, এটার জন্য মনিটর নিচ্ছি, গেমিং মনিটর, হাই কোয়ালিটি। পিসির মালিক বসে আছে, একটু জুম করে দেখাই। সব কিছু একটু সেট আপ করে দেখতেছে। হ্যাঁ, আচ্ছা, স্টিক উগ্গো কিনা ন ফরিবো, ওয়াইফাই স্টিক। ও, ওয়াইফাই স্টিক একটা কিনতে হবে। ফাইনালি আমাদের জয় ভাইয়ের কম্পিউটার ডান, সব কিছু খুলে তুলে প্যাকিং করে দিচ্ছে, আমাদের সব কিছু সেট আপ করে দিচ্ছে। এটা আঙ্কেল বক্সে ঢুকাই দিলে ভালো হবে না? এটা একটু কষ্ট করে খুলে ফেলেন, 1 মিনিট লাগবে জানো।
না, বাসায় স্ক্রুড্রাইভার আছে?
আছে, আছে।
It's finally done. আমাদের জয় গেমিং সেটআপ নিয়ে যাচ্ছে। সে গিয়ে এখন চিল মোডে ফিল নিয়ে গেম খেলবে, একসর গেম খেলবে। জয়ের কম্পিউটার ঘরে সেই ফুটে ছুটে এখন ঘরে নিয়ে গিয়ে সেট আপ করবে সে। কি যে ফুড গাইস, এখানে আমরা ফুডে অরসর হয়ে যাচ্ছি। তো গাইস, জয়ের জন্য যেই পিসিটা নিছি, ওইটা আনবক্সিংয়ের আশায় আশায় আর ব্লগ কন্টিনিউ করা হয় নাই। তো পিসি আনবক্সিং আশা করি নেক্সট ভিডিওতে আসবে, কারণ ও পিসি বসানোর জন্য জায়গা খুঁজে পাচ্ছে না, সেজন্য সে আনবক্সিং করতেছে না। তো এই ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নেক্সট ব্লগ দেখার জন্য।